একদিন এক জঙ্গলে বাঘ খুব ক্ষুধার্ত হয়ে শিকার খুঁজতে বের হল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে চারদিকে ঘুরল, কিন্তু কোনো প্রাণী পেল না। চারদিক নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকা ডাকছে।
আহ, পেটের জ্বালায় তো আর হাঁটা যাচ্ছে না। যদি কোনো ছোট প্রাণীও পেতাম, খেয়ে নিতাম।
ঠিক তখন তার চোখে পড়ে এক শেয়াল। শেয়ালটা বেশ নিশ্চিন্তে হাঁটছিল। বাঘ তাকে দেখেই ঝাঁপিয়ে পড়তে চাইল।
আজ তুই আমার রাতের খাবার।
শেয়াল ভয়ে কেঁপে উঠল, কিন্তু তার মাথায় সাথে সাথে একটা বুদ্ধি এলো। সে অভিনয় করতে শুরু করল।
মহারাজ, আমায় খেলে তো আপনার ক্ষতি হবে। আমি তো অসুস্থ। আমার শরীরের রোগ আপনাকে ধরে ফেলবে।
বাঘ একটু থেমে গেল।
কিসের রোগ?
মহামারীর মতো ভয়ঙ্কর রোগ। মহারাজ, আমি তো প্রায় মরতে বসেছি। আপনি আমায় খাবেন মানে সেই রোগ আপনাকেও আক্রমণ করবে। কিন্তু আমি চাই না আমার প্রিয় বনের রাজা অসুস্থ হয়ে যাক।
বাঘ ভয় পেতে লাগল।
তাহলে আমি তোকে খাবো না, কিন্তু আমার ক্ষুধা মেটাবো কিভাবে?
শেয়াল ভান করে মাথা নেড়ে বলল।
আমি জানি এক জায়গায় অনেক ছাগল চড়ছে, সেদিকে গেলে আপনি রাজাদের মতো ভোজন করতে পারবেন।
বাঘের চোখ চকচক করে উঠল।
সত্যি? কোথায়?
চলুন, আমি দেখিয়ে দিই।
শেয়াল বাঘটিকে নিয়ে গ্রামের ধারে চলে এলো। দূরে মাঠে কয়েকজন রাখাল তাদের ছাগল চড়াচ্ছিল।
ওই দেখুন মহারাজ, কত মোটা মোটা ছাগল ঘুরছে, এক ঝাঁপে ধরলেই হবে।
বাঘ খুশি হয়ে গর্জন দিয়ে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু রাখালরা ছিল চালাক। তারা লাঠি আর কুকুর নিয়ে প্রস্তুত ছিল। বাঘ ছাগলের দিকে এগোতেই রাখালরা চিৎকার করে তাকে ঘিরে ফেলল।
ধরো, ধরো, বাঘ এসেছে।
তারা লাঠি দিয়ে আঘাত করতে লাগল। কুকুরগুলোও ঘেউ ঘেউ করে তাড়া দিল। বাঘ হতভম্ব হয়ে প্রাণপণে পালাতে লাগল। মাথা কাটা, শরীরে আঘাত, একেবারে দিশেহারা হয়ে সে বনের ভেতর ঢুকে গেল। দূরে এক গাছের আড়ালে দাঁড়িয়ে শেয়াল সব দেখছিল। সে হো হো করে হেসে উঠল।
হা হা হা, মহারাজ, শক্তি থাকলেই সব হয় না, বুদ্ধিও চাই, আর সেই বুদ্ধিতেই আজ আমি বাঁচলাম।
বাঘ লজ্জায় মাথা নিচু করে বনের অন্ধকারে মিলিয়ে গেল। শুধু শক্তি থাকলেই চলে না, বুদ্ধি দিয়ে বিপদ থেকে রক্ষা পাওয়া যায়।